ঘরেতে ঘরেতে রাত বারোটার পরেতে আসবো রজনী আমি ঘরেতে ঘরেতে ঘরেতে। এই তো রজনীর ঘরে চলে এসেছি। এই রজনীকে আমি নিয়ে চলে যাবো ওই পুকুরের পাহাড়ে, যাই ভালো মন্দ যা করার দরকার সব করে নেব, আর কোনো কথা নাই। হ্যাঁ, ওই রজনী, রজনী রে, ওই রজনী, ঘটনা গা এত শক্ত কেন? ওই রজনী, ঘটনা হলো অনেক রাস্তা হাঁটে এসেছে তো গা খাসতে গেছে, ওর কতটা শক্ত হয়েছে। আমি ওর সাথে এখন কিছু করবো না, ওকে ঘরে তুলে নিয়ে চলে যাবো। ওই যে প্রাইমারি স্কুল আছে না, ওর পাশে যে আম বাগান আছে, ওই বাগানে নিয়ে যাবো। ওই যে আমার ভাই আছে, দুজনে মিলে যা করবার করবো, সারা ছাড়া কথা কেবো না, তুলবো ঘরে নিয়ে যা হয় হয়ে যায়।
আশ্চর্য ব্যাপার, চোর আমাকে চোর আমাকে ঘাড়ে করে নিয়ে চলে যাচ্ছে।
তোমাকে ঘাট করে দিল।
হ্যাঁ,
মাগে, ওকে মাগে, ঘর বাড়ি নষ্ট করে ফেলে দিল কে মাগে। চোর কোথায় চোর এসেছিল? চোর কোনটা পালা গেল? ওকে মাগে,
ওই চোর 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 চোর
চোর চোর চোর।
এই
মাগে, ওর কত বড় সাহস যে মাগে চোরের।
চোর চোর ধরেন, চোর ধরেন।
এই আজ আমি এসেছি ওর বাড়িতে, ওর বাড়িতে ঢুকেছে।
ভবেশ,
ওকে মাগে,
হ্যাঁ
এই যে চোরে যে আমাকে ঘাড়ে করে নিয়ে চলে যাচ্ছে, তুই কোথায় ছিলি?
হ্যাঁ, আমি মনে করছি আপনারা ধরেছেন, আমার সাথে ধাক্কা লাগে,
কোথায় রে তোর তোর কোথায় গেল?
ওই চোর আমার সাথে ধাক্কা লাগে, আমি তুই চলে যা, দাদা তো ধরেছি একটা, একদিন ধরে তো কষণ দেবো, সবার নাম বলে দিবে।
আমি ধরেছি। আমি আমি যখন চোর চোর করি, তুই তখন ওখানে চোর চোর করছিস, তুই কোথায় ছিলি?
ওই হাসির ধাক্কা লাগে আমি ছাড়া দিয়েছি, যা
সত্য কথা বল।
আমি ছাড়া দিয়েছি, যা চলে যা, যা চলে যা, একজোড়া ধরলে তো হয়ে যাবে।
না না, তুই
আরে শোন শোন শোন, আমার বাড়ি মানে তোর বাড়ি, তোর বাড়ি মানে আমাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হয়,
এ বাড়ি তো তোর এসেছে, আর সে তোরকে তুই ছেড়ে দিলি, কে তো তুই ছেড়ে দিলি?
হ্যাঁ আপনারা ধরতে পারেননি?
তোর বাড়িতে দরদ নাই, দরদ নাই, বাড়িতে দরদ নাই বলতো?
হ্যাঁ তাই তো, সোনা দানা গহনা গাড়ি আছে, চুরে নিয়ে চলে গেল।
হ্যাঁ, কেন তুই ছাড়বি বল?
ভবেশ,
চোর তো আমি নিজে, তাই না?
দিদি, চোর বুড়ার বুকের উপর পা দিয়ে চলে গেছে।
হ্যাঁ দাদা,
ভবেশ,
হয়েছে কথা বলছে।
তোর ঘটনাটা কি রে?
ওটা গলাসি,
তুই গরু, তুই গরু নাকি?
আমি তো আইডা করু, দামড়া দামড়া।
তুই তুই গলায় মালা দিয়ে বেড়াচ্ছিস, আমি এই মালাটা তোকে খেয়াল করে নি।
হ্যাঁ
আবারও তুই আমাকে এই বাড়িতে এসে, তুই আমার ভাই, তোকে আমি চিনি না রে, তুই আমাকে ঘাড়ে করে নিয়ে চলে যাচ্ছিস, বিষয়টা কি? সত্য কথা বলতে হবে।
তাহলে বুঝতে পেরেছেন, বুঝতে পারলেন?
হ্যাঁ, তোকে বলতে হবে, সত্য কথা বলতে হবে।
হ্যাঁ তা বলছি। ওরে কি আরো বলিব দাদা, প্রাণে লাগে ভাই।
ওকে মাগে, ওকে
ঘটনা হলো ওর যে শালিকে আমি বিয়ে করেছি, একটু তো অভয় নিতে হবে, তাই না দাদা? বলবে তো?
হ্যাঁ বল, তুই সত্য কথা বল।
ওরে কি আরো বলিব দাদা, প্রাণে লাগে ভাই। আমি কি আরো বলিব দাদা, প্রাণে লাগে ভাই। কি আরো বলিব দাদা, প্রাণে লাগে ভয়। ওরে প্রাণে লাগে ভাই গো দাদা, প্রাণে লাগে ভাই। কি আরো বলিব দাদা, প্রাণে লাগে ভয়। কি আরো বলিব দাদা, লাগে ভয়।
আর সত্য করে বল রে কথা, ভয়ের কারণ নাই।
ওরে কি আরো বলিব দাদা, প্রাণে লাগে ভয়। কি আরো বলিব দাদা, প্রাণে লাগে ভয়। দাদা আপনি অভয় দিলেন তো, তাহলে সব কথা বলবো।
হ্যাঁ, আমি অভয় দিচ্ছি তোকে, তুই সত্য সব কথা তুই বলবি।
এই যে গলাসি, এটার কারণ বলছি, এই গলাসি
হ্যাঁ হুম হ্যাঁ,
এই সব বলে ওটা বলে না।
এ আমি আর খাবো। হ্যাঁ এই বলিচ্ছি, হ্যাঁ বলবে তো।
আমি বলছি যে তোকে বলতে বলছি। হ্যাঁ বল।
ওরে মা ওই মাকে আনতে গেলাম মা ওই মায়ের বাড়ি।
হ্যাঁ,
ওরে মা ওই মাকে আনতে গেলাম মা ওই মায়ের বাড়ি। ওরে দেরি তো করিনি দাদা, গেলাম তাড়াতাড়ি। ওরে দেরি তো করিনি দাদা, গেলাম তাড়াতাড়ি। ওরে মা ওই বলে ওরে বেটা পারিব না যেতে। ওরে মা ওই
আগে মা, আগে মা, ওরকম করছে কেন? যে মাজা খান্ডা হালাক পালাক করছে, ভয় লাগছে আমার।
আরে থাক থাক, এই তুই যা যা তুই যা বলবি এভাবে নড়ছিস কেন তুই?
এমনি আমার জান কাঁপে, আমার জানে জল নাই।
করছে আমার।
আসলে বল বল।
ওরে দেরি তো করিনি দাদা, গেলাম তাড়াতাড়ি। ওরে দেরি তো করিনি দাদা, গেলাম তাড়াতাড়ি। ওরে মা ওই বলে ওরে বেটা পারিব না যেতে। ওরে মা ওই বলে ওরে বেটা পারিব না যেতে। অবশেষে ওই শালির পাঠাইল সাথে দাদা, পাঠাইল সাথে।
জামাই বাবু এইভাবে যদি গালিগালাজ করে তাহলে আমি কিন্তু অপমান করে ফেলে দিব, কারণ আমি তোমার বাড়িতে এসেছি, ওর বাড়িতে আসিনি। তোমার শালি, ওই ওর শালি আমি না।
ওরে মামাই মাকে আনতে গেলাম মামাই ভাইয়ের বাড়ি, ওরে মামাই মাকে আনতে গেলাম মামাই ভাইয়ের বাড়ি, ওরে দেরি তো করিনি দাদা গেলাম তাড়াতাড়ি, ওরে দেরি তো করিনি দাদা গেলাম তাড়াতাড়ি। ওরে মামাই বলে ওরে বেটা পারিব না যেতে, মামাই বলে ওরে বেটা পারিব না যেতে। অবশেষে ওই শালি পাঠাইল সাথে সাথে, পাঠাইল সাথে।
দিদি, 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 এইভাবে কথা, এইভাবে কথা কিন্তু আমি সহ্য করতে
এটা তো অপরাধ না।
আমি একটা কথা বলি।
না করছি। ওরে শালি বলে গালি দিলে ভালো তো হবে না, শালি বলে গালি দিলে ভালো তো হবে না, নিজের দিদির বাড়িতে বলো আসে না, নিজের দিদির বাড়িতে বলো আসে না, নিজের বাড়িতে তুমি করছো অপমান। আর আসবা না তো হে দিদি, ধরলাম দুটি কান গো দিদি, ধরলাম দুটি কান। কিভাবে কিভাবে তুমি হাত দিচ্ছে গো?
আই দেখেছো তোমার ভাইয়ের ভঙ্গি দেখেছো?
আর আসবে।